ভারতের সাথে বাংলাদেশের ক্লেশটা আসলে কোথায়, আপনাকে একটু ডিপলি চিন্তা করতে হবে। ডিপলি চিন্তা করতেই হবে আপনাকে। আপনি বলতে পারেন ভারত হিন্দু রাষ্ট্র, বাংলাদেশ মুসলিম রাষ্ট্র, কিন্তু ভারতেও মুসলিম আছে, বাংলাদেশেও হিন্দু আছে, অন্যান্য ধর্মাবলম্বী দুই দেশে আছে। সাতচল্লিশ সালে যে দেশভাগ হয়েছে ধর্মের ভিত্তিতে, এটা তখন মানা যায়, কিন্তু এই মুহূর্তে ভারতের সাথে বাংলাদেশের যে ক্লেশ, সেটা শুধু ধর্মের দিকে আপনি নজর দিলে হবে না। ধর্মটাকে কাজে লাগিয়ে, ধর্মটাকে নাড়াচাড়া দিয়ে অন্যান্য ইস্যুগুলোকে ধামাচাপা দিয়ে রাখে এবং সুবিধাগুলো আদায় করে নিচ্ছে ভারত। বাংলাদেশ যখন সুবিধা নিতে চায় তখন কিন্তু দিচ্ছে না। ট্রানজিট বাংলাদেশও নিতে চায় কিন্তু দেয় না। কিন্তু বাংলাদেশের ভেতর দিয়ে কি সুন্দর চমৎকারভাবে হ্যাঁ ব্যবসা বাণিজ্য করার সুযোগ সুবিধা নিয়ে নিচ্ছিল। খুব সম্ভবত এটা এখন বাতিলও করেছে, স্থগিত করেছে। ভারতের সাথে বাংলাদেশের মূল যে হিসাবটা সেটা হচ্ছে কাঁটা তার, অর্থাৎ সীমান্ত এবং পানির হিস্সা। এই যে ধর্ম দেখছেন, এটা জাস্ট আইওয়াশ করছে। আপনাদের মতামত জানাবেন কমেন্টে।